ঠিক অবস্থা। Sliding to Dhaka. What to be you sliding to Dhaka, Bangladesh. স্বাগতম। Sliding to Dhaka, Bangladesh. আনিয়ে আগে
কমেন্ট করবে খাও এখন তো খালি।
তোর দিকে দৌড় মারছে।
হুম
করবেনি কত বন্ধ আছে।
আমি মোবাইলের মধ্যে গান ছাড়।
হুম, কারণ চললে দিকে
হ্যাঁ, এই মোবাইলে না তো অন্য মোবাইল।
হুম মনে বলো
হ্যাঁ, কেন বুঝি তোমারে গান চালু হয়েছে লাইভ তো লাইফ
একশো বার করেছি গান চালান জানা
তো মানুষের যে কনসার্ট মানুষের দেয়া হেতা।
এটা চালান
হুম, অন্য এই যে বাদ দে কয়টা
দুনের ভিডিও বানাইলে কাম হইতো না, এটা না করলে
লাইফ চালা লাগে তোমার সাথে চালা না, যত বড় বড় আইডিয়ার জন্য যে লাইফ চালা না তাই কি হয়েছে?
না। আহ হাই গাইস, কেমন আছেন সবাই? জ্যোতিষী সাথী, জ্যোতিষী দরবেশ বাবা।
শাক খেয়ে দাও।
গেছে গেল ক্যাপাসিটি।
হুম, ক্যাপাসিটি গেছে, ফ্যান ঠান্ডা, ক্যাপাসিটি খাই লেগছে। এ খাইলে খাওয়া যান, খাইতে রাউন্ড করতে লাগি মাছ তাহলে কানা জানি কোথায়
নূর কবির ভাই সাই হাই হাই হ্যালো।
আর খাইব। কেন সাইকেল কয়টা এসে দিছে?
সিগারেট আনছ? সিগারেট আছে? হুম, কি আছে? বিড়ি দেখছেন দু তিনটা।
অল্প বয়সের সকিনা সেরি, আমার মনটা কেন করলে চুরি। সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলায় বাড়ি?
সত্যি কইরা কয় না স্যার রে, কোন জেলায়?
কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। Hi hi hi. ভুলবো না গো আর কোনো দিন,
তুমি এয়ারফোনটা কই লাগাইছো?
ভালোবাসো তুমি মোরে।
এয়ারফোন দাও নাই? হাসা
ভুলবো না গো আর কোনো দিন।
আমারও তো আমারও তো চাই তো এয়ারফোন কি করছো?
তোমার এখন
এয়ারফোন আছে না কাম।
ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসিব, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে। না আমি করব করব না ভাই, কি করবেন না? প্রেম করবেন না? ভালোবাসা নয় কোনো পাঠশালা, বিনিময়ে পেলাম শুধু কাটার বালা, কাটার বালা। সে প্রেম আমায় দিও না বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখে সুখ তুমি যে আমার, স্বপ্ন থেকেও তুমি আরো সুখী। তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। জীবনের পারে যদি গো আবার কখনো কোনো দিন হয়নি গো দেখা, আমি সেদিনও তোমাকে চাইব।
তোমাকে ভালো আমি বাসবো বন্ধু, তুমি শুধু ভালোবাসা নিও। কানা কাম, কানা কাম, কানা খাইবেন আসেন।
হুম, আমি কি কথা বলবো? কাটিয়ে দিলাম। কে আনজু কারেন জায়গা? Welcome. কাটিয়ে দিলাম। আমার লাইফ চালাই থাকে না, কেটে দেয়। বাই। চাল গেছো তুমি, মানুষ নাই কিছু না, হোজা হোজা খালে কেউ কমেন্ট করে না কিছু না। বুক চিন চিন করছে হায়, মন তোমায় কাছে চাই।
তোরা দুজন দুজনের প্রেমের দুনিয়ায় তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।